নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে দেখব আপনার পার্টনারের রাতের ফিলিংস কি, তিনি রাতে আপনার জন্য কি চিন্তা করছেন, কি ভাবছেন আপনার জন্য, ঠিক আছে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে সেটুকু রাখবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিবেন। অ্যান্ড রিডিংয়ের সবাই দেখতে পারে, যেমন ছেলে মেয়ে সেম সেক্স রিলেশনে যারা আছেন, ম্যারিড, আনম্যারিড, এক্সট্রা ম্যারিটাল সবাই। আলাদা করে এক্সট্রা ম্যারিটাল এখন বানাতে পারছি না, এটাতেই আপনারা দেখতে পারেন, এটার মধ্যেও আপনারা অনেকটাই ম্যাচ খেতে পারে, ঠিক আছে। তো চলুন দেখে নিই, স্টার্ট করি আপনার এনার্জি থেকে। আপনার এনার্জিটা এই মুহূর্তে কী কী ভাবছেন বা কী এনার্জির মধ্যে আপনি আছেন সেটাই দেখব। যারা নতুন আছেন, নতুন যারা দেখছেন, যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আপনারা যখন সাড়ে এই এগারোটা দশে রিডিংটা প্রত্যেক দিন এগারোটা এগারোর সময় হয়, একটা এঞ্জেল টাইমেই রেখেছি, তো এঞ্জেল টাইমে অনেকটা আপনাদের রিডিংটা ম্যাচ করতে পারে। তো three of swords, okay, four of swords, okay. হতে পারে আপনার এই মুহূর্তে খুব ঘুম পাচ্ছে, ক্লান্ত বোধ হচ্ছে। এটা গরমকালের জন্য না যে হ্যাঁ গরমকালে একটা সিজনের তো এফেক্ট আছেই প্রত্যেক মানুষেরই, সেটা আমি আমি আপনি সবাইকারই, বাট তা হলেও আপনার অতিরিক্ত ক্লান্ত লাগবে, ঠিক আছে। ফোর অফ সোর্স দেখতে পাচ্ছি, অতিরিক্ত ক্লান্ত, খুব ঘুম পাচ্ছে, আপনার মনে হচ্ছে নিড, মনে হচ্ছে আমার রেস্ট চাই, আপনার মাইন্ড শুধু এটাই বলছে আমার রেস্ট চাই, আমার রেস্ট চাই, আমার রেস্ট চাই, আমার রেস্ট চাই। বডি বলছে ওটা, মাইন্ড না, বডি বলছে অ্যাকচুয়ালি। বাট হতে পারে আপনি তার কথা শুনছেন না, আপনি নিজের শরীরকে খাটিয়ে যাচ্ছেন, কাজ করছেন। এবারে অনেকে বলতে পারে দিদি আমি তো কোনো কাজ করি না, ঘরেই থাকি, তাও আমার এটা ফিলিংস হচ্ছে। তো আপনার ডিএনএ হিলিং হতে পারে, ঠিক আছে। ডিএনএ হিলিংয়ের সময় বা লাইট কোডস অ্যাক্টিভেশন হলে অনেক সময় এরকম চেঞ্জেস আসে। অনেক সময় ঠোঁট শুকানো, ঠোঁটের মধ্যে মানে শুকনো, ঠোঁটটা একদম পুরো শুকনো, সেটা দেখুন এই টাইমটা অনেকেরই হচ্ছে, বাট এটা বিশেষ বিশেষ আমি বলবো ঠোঁট শুকনো, কিছু খেতে না ইচ্ছে করা, ঠিক আছে, টেস্ট না পাওয়া, খাওয়া যেটা খাওয়াচ্ছেন সেটা টেস্ট না হওয়া, হজম একদম না হওয়া, হজম হচ্ছে না, পেট ফুলে যাচ্ছে, মোটা পা একটা মোটা মোটা ভাব লাগছে, ভারী ভারী শরীর লাগছে, ঠিক আছে। যারা পাতলা তাদের আরও পাতলা হয়ে যাচ্ছেন, আর যারা মোটা একটু মোটার দিকে ধাঁচে আছেন তারা আরও হেভি টাইপের ফিলিংসটা আসছে, হেভি হচ্ছেন, হালকা ফুলকা একটা বেলুনের মতো ফিলিংস লাগবে শরীরে, মনে হবে কমজোরি। এই সময় হতে পারে আপনার ব্যথা করতে পারে পায়ের তলটা বা গলার সাইডটা, ঠিক আছে, কোনো জায়গায় ব্যথা এগুলো হতে পারে।
তো এখানে আপনাকে যদি এই সিমটমসগুলো হচ্ছে, তাহলে আপনার light code activation, D N A activation, ঠিক আছে, তো এইগুলো হতে পারে। তো প্লিজ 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 আমি এটাই বলবো, অনেকে হয়তো ভয়ে থাকে, নিজের ঘরে থাকলেও ভয় একটা আছে যে ফ্যামিলি কি বলবে, মা বাবা কি বলবে, আমি যদি ঘন্টা পর ঘন্টা শুয়ে থাকি, কাজ না করি। হ্যাঁ, এটা অবশ্যই নিজের না বাড়ি, নিজস্ব একটা যদি ঘর থাকা থাকতো তাহলে নিজস্ব মানে হুকুম চালানো যেত, তাই না? তো এখানে যেহেতু আন্ডারে হয়তো আছেন অনেকেই, তো সেহেতু তাও বলবো যে তাদেরকে বলবেন যে আপনার শরীরটা সত্যিই খারাপ, একটু রেস্ট চাই, ঠিক আছে? অনেকেরই পরিবারে হয়তো রেস্ট দিতে চায় না, বা কাজ কর, ঘরে বসে আছিস, খোঁটা দেয়, আলসামোর খোঁটা দেয়, অনেকেই এখানে আছে যেটাতে আপনি হয়তো খুব বেশি হার্ট ব্রোক হয়ে যান ঘরের থেকেই। ঘরের সিচুয়েশনেও অনেকে দেখতে পাচ্ছি খুশিতে নেই, যারা আনম্যারিড বিশেষ করে, যাদের তিরিশ প্লাস হয়ে গেছে বিশেষ করে এজ, তাদের আমি দেখতে পাচ্ছি ঘরের মধ্যে একদম খুশি নেই। হার্ট ব্রোকটা শুধু পার্টনারকে নিয়ে না, হতে পারে আপনার এই মুহূর্তে আপনার ফ্যামিলির সঙ্গেও লড়াই ঝগড়া হচ্ছে, ঠিক আছে? ফ্যামিলির সঙ্গেও কার্মা রিলিজিং টাইম চলছে, বাবার সঙ্গে হতে পারে, মায়ের সঙ্গে হতে পারে, ঠিক আছে, হাজব্যান্ড যদি হতে পারে হাজব্যান্ডের সঙ্গে হতে পারে, ওয়াইফের সঙ্গে হতে পারে, বাচ্চার সঙ্গে হতে পারে, যে কোনো জিনিস সূত্রে মানে ফ্যামিলি রিলেটিভ যেটা আপনার খুব মনের ভিতরে স্থান নিয়ে আছে। তো হার্ট ব্রোক সিচুয়েশনে আপনি আছেন এখানে। এবার সবাই না, কিছু কিছু মানুষ, আচ্ছা টেল পয়েন্টে ব্যথা হতে পারে, ঠিক আছে, একদম রুট চাকরা যেখানে থাকে একদম টেল পয়েন্ট, সেখানেও ব্যথা হতে পারে, পিঠটা ব্যথা হতে পারে, ওকে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনি খুশি মানে খুশি চাচ্ছেন, বাট কোথাও ভিতরে ভিতরে একটা একটা দীর্ঘশ্বাস আছে যেটা হয়তো আপনি সাপ্রেস করে দিচ্ছেন, সেটাকে আপনি মানে সেই কষ্টটা আপনি লুকিয়ে দিচ্ছেন। এবারে লুকিয়ে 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 দিলে তো হবে না, আপনাকে ইউনিভার্স বলছে ওটাকে বের কর, তুই বের কর, কোনোভাবে ওটাকে বের কর। আর আপনি কি করছেন, না আমি বার করবো না, ঠিক আছে ভিতরে থাকুক। আর কি হচ্ছে ভিতরের মধ্যে হার্টে পেন হচ্ছে, হয়তো হার্টের মধ্যে একটা ভারী পেন হচ্ছে, তো রিলিজ করুন ওটা, ঠিক আছে? রিলিজ না করলে আপনার খুব কষ্ট হতে পারে, ভবিষ্যতে হার্টের অসুখ হয়ে যেতে পারে। এটা আমি ডাক্তার অনেক বলে দিদি ডাক্তারিগিরি করছে, তো দিদি ডাক্তারগিরি করেনি কিন্তু, ঠিক আছে? এগুলো আমরা জানি, এগুলো এই জিনিসগুলো আমরা যেহেতু হিলার একজন, যেহেতু রেকি হিলার, চাকরা হিলার, সব কিছু জিনিস জন্য ভালোভাবে জানি এগুলো। তো প্লিজ এই এনার্জিগুলো বার করুন, যে কোনো উপায় হোক, নয় নিজের থেকে নয় কোনো হিলারের কাছে গিয়ে, ঠিক আছে? নিজে যদি হিলিং শিখে শিখেছেন অবশ্যই করুন, রেকি হিলিং করুন, চাকরা হিলিং করুন, তারপরে হচ্ছে যে অ্যাঞ্জেল থেরাপি যদি করতে পারেন, নর্মাল মেডিটেশন যদি করতে পারেন, এনার্জি ক্লিয়ারিং, এনার্জি প্রোটেকশন এগুলো করুন, okay? And subconscious mind healing তো খুব দরকার। এবার সাবকনসিয়াস মাইন্ড ইউটিউবে তো সার্চ করলে পাওয়া যাবে না, ওটা পার্সোনালি নিতে হবে, ওটা কেউ অত বার করেনি, বার করলেও সেই মিউজিকগুলো দিয়েছে, ঠিক আছে? তো যদি নিজে পাচ্ছেন, ডিভাইন যদি আপনাকে গাইড করছে, এমনি এমনিভাবে সাবকনসিয়াস হিলিং হয়, করতে থাকুন। আর না হলে আপনারা ভালো কোনো হিলার কাছে, নাহলে আমার কাছে দেখতে পান। আমি এখানে অ্যাডভার্টাইজ করছি না, জাস্ট বলে দিলাম। দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি যে King of cup, six of cup. আপনি আপনার পার্টনারকে খুবই মিস করছেন। মিস করছেন বলতে মিসিং এনার্জি না, ভিতরে লাভটা আছে, ঠিক আছে, আপনি ভালোবাসেন, মিস অনেকে করছেন, এমন না যে কেউ মিস করছেন না, মিসও করছেন। সেভেন অফ পেন্টিকাল, এখন আপনি দেখুন, আপনি খুব লয়াল ব্যক্তি, ঠিক আছে, আপনি আপনি যে কাজটা ওনার জন্য করেছেন, ওনাকে এত ভালোবেসেছেন বলুন, টাইম দিয়েছেন, তাকে এত মানে কি বলবো মাথার উপরে উঠিয়ে রেখেছেন, এবারে আপনি সেটার ওয়েটিং করছেন ফলের জন্য, ভালো কিছু ফলের জন্য, মানে তার থেকে কোনো কিছু আউটকামের জন্য আপনি অপেক্ষা করছেন, বাট অপেক্ষাই করে যাচ্ছেন এখনও পর্যন্ত কোনো সেরকমভাবে গ্রোথ দেখতে পাচ্ছেন না। মুখের মধ্যে একটা দুশ্চিন্ত পেন, বলতে গেলে শরীর একদম হয় না হলদে পিলিয়া রোগ হয়ে, পিলিয়া রোগ না মানে হয় আর কি, অনেক সময় শুকিয়ে যায়, মুখ চোখ শুকিয়ে যায়, তো শুকিয়ে যাচ্ছে, অনেকেরই শুকিয়ে যাচ্ছে এখানে মুখ চোখগুলো, যে অপেক্ষার কতদিন করবো, অপেক্ষা করতে করতে আমি তো পাগল হয়ে গেলাম। এই মুহূর্তে দেখুন ভালোবাসা আছে, ওয়েটও করছেন, গুড নিউজের ওয়েট করছেন, বাট প্র্যাকটিক্যাল ওয়েতে, বুঝে গেছে? এখানে কিং অফ কাপ এখানে দেওয়া আছে, পাথরের মধ্যে কিং অফ কাপ বসে আছে, তো কার্ডটার মিনিং কি? প্র্যাকটিক্যাল ওয়েতে, আর সে ইমোশনাল নয়, ইমোশনাল যে কাঁদছেন, কাঁদছেন নিজের জন্য, নিজের পেন হচ্ছে সেই জন্য, কী করে পেনটাকে রিলিজ করবো সেই জন্য I think আপনি কাঁদছেন। এখানে কাঁদছেন মানে চোখের জল পড়ছে না কিন্তু, ঠিক আছে, যে হাউমাউ করে কাঁদছি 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 সেটা নয়, কিন্তু ভিতরে একটা কষ্ট হচ্ছে, ঠিক আছে, হার্টের স্পেসটা টিস টিস হয়তো পিন ফুটের মতো করছে। তো এগুলো দেখবেন, সিমটমসগুলো বলে দিলাম, এগুলো দেখবেন, অনেক সময় এগুলো সাপ্রেস করলে ইমোশনালটাকে তখন এইসব জায়গায় হয় ব্যথা। তো এখানে কিং অফ সোর্স প্রচণ্ডভাবে প্র্যাকটিক্যাল অ্যান্ড লজিক্যাল ওয়েতে আপনি আছেন, ঠিক আছে, অ্যাকশন নিতে চান আপনি, পার্টনারকে মানে ফোন কল না করলে ফোন টোন বা মেসেজ করতে মনে হচ্ছে আপনার করি, বাট আপনি চাইছেন উনি আপনাকে কল মেসেজ করুক, উনি অ্যাকশন নিক। আপনি কত অ্যাকশন নেবেন? আপনি তো বারবার অ্যাকশন নিয়ে নিয়েছেন, আপনি ওয়েট করছেন ওনার ওনার একটা phone call message call, but খুব প্র্যাকটিক্যালি ওয়েতে ওয়েট করছেন। বা মেসেজ করতে মাঝে মধ্যে মনে হচ্ছে যে মেসেজ করবো কি, করে দিই কি, তারপর মনে হচ্ছে না মেসেজ আমি করবো না, ঠিক আছে আমি ওয়েট করি দেখি সে কী হবে। একটা একটা মনের মধ্যে একটা ক্যাকটাস, তার প্রতি একটা ফিলিংসটা খুব একটা ভালো ফিলিংসটা মনে হচ্ছে না নেই, মানে খুব একটা ইয়ে নেই, যে তার মধ্যে আপনার মধ্যে রাগ হচ্ছে একটা মাঝে মধ্যে। তো রাগটা আমি বলবো না খুব ফেটে যাচ্ছেন রেগে, সেটা না, হয় না একটা অভিমান টাইপের রাগ, ওই রকম টাইপের রাগ হচ্ছে। ফোর অফ কাপ, হতাশা, আপনাকে কিন্তু অফার মানুষ দিচ্ছে, ঠিক আছে, একের বেশিই দিচ্ছে, কিন্তু আপনি সেই ব্যক্তির দিকেই তাকিয়ে বসে আছেন যে ব্যক্তি আপনাকে সেইভাবে হয়তো অ্যাপ্রোচ করছে না বা রিজেকশন দিচ্ছে। আর সেই ব্যক্তি যেখানে ফুল নেই, গ্রোথ নেই, শুধু খালি বোতল একটা রয়ে আছে, যেখানে হৃদয় মনে হচ্ছে নেই, ওনার হৃদয়ই নেই, উনি একটা কাঠকোট্টা টাইপের ব্যক্তি, সেই দিকে আপনার নজর। এদিকে আপনাকে কিন্তু অনেকেই ফুল ভালোবাসা উপহার দিচ্ছে, বাট আপনার সেদিকে মন টন কিছু নেই। নাইট অফ সোর্স, আপনার মনে হচ্ছে খঞ্জনি দিয়ে একবারে মেরেই দিই, আসুক আসুক।
ঠিক আছে? আপনি চাইছেন সে এসে আপনাকে তার মনের কথাগুলো ভালোভাবে বলুক। এইটা যদি আপনার এনার্জি হয়, আপনার পার্টনারের মাইন্ড পড়বো আজকে, মাইন্ডে কি চলছে, ঠিক আছে? আপনার পার্টনারের মাইন্ডে কি চলছে? ওকে, পাস্ট লাইফের আপনার পার্টনারের কর্মফল ভোগ করছে, ঠিক আছে? পাস্ট লাইফ, পাস্ট লাইফের এখানে এক তো পাস্ট লাইফের কর্মভোগ করছে নিজের, সেকেন্ড হচ্ছে ওনার আশেপাশে মানুষরা নিজের রং দেখাচ্ছে, ঠিক আছে? গিরগিটির মতো রং দেখাচ্ছে। আর অ্যানসেস্টার, অ্যানসেস্টার কার্স উনি নিয়ে বসে আছেন, ওনার কোনো জায়গায় তারা কি নেই, ভালোভাবে উনি কোনো জায়গায় তারা কি করতে পারছেন না। অ্যানসেস্টার কার্স খুব বেশি ওনার লাইফে আছে। অ্যান্ড পাস্ট লাইফ দেওয়া আছে, পাস্টের যে কর্মগুলো বা পাস্টের অ্যানসেস্টারের কর্মগুলো উনি ভোগ করছেন এই মুহূর্তে, বা নিজেরই কর্মগুলো উনি ভোগ করছেন। এখানে কার্ডে বেরিয়েছে ভাই, আমি নিজের থেকে বলছি না, ঠিক আছে? অনেকে বলবে তোর দিদি এগুলো আবার হয় নাকি? হয়, সবই হয় বাবা। তো লেটিং গো, উনি কিছু জিনিস থেকে let go করছে, আমরা দেখে নেবো কী জিনিস থেকে let go করছে, একটু পরে দেখবো। অর্ডিনারিনেস, নিজেকে সাধারণ, নিজেকে খুব বেশি হয়তো অহংকারী রিচ মনে করতো বা খুব বেশি দেখাওয়াটি শো আপ যদি উনি করতেন, তো এই মুহূর্তে উনি অর্ডিনারিটাকে বেশি প্রেফার করছেন, নিজেকে শান্ত রাখতে প্রেফার করছেন, হারমোনি, নিজেকে মেডিটেশনের মধ্যে একটা শান্তির মধ্যে হার্ট চাকরা আর ওনার থার্ড আই চাকরা ওপেন হচ্ছে, মানে থার্ড চাক থার্ড আই চাকরা মানে উনি বুঝতে পারছে উনি, ঠিক আছে, বুঝতে পারছে কে ভুল কে ঠিক, কে তার সঙ্গে আছে কে তার সঙ্গে নেই, আপনার সঙ্গে উনি কী কী অন্যায় করেছেন, অন্যায় তো করেছেন এটা তো মনে হচ্ছে প্রায়। অ্যাকচুয়ালি না কি হচ্ছে আমি বুঝতে পারছি এখানে, মনে তো উনি করেন, বুঝতে পেরেছেন তো, মনে উনি করেন। আপনাদের ব্যাপারটা কি হচ্ছে এখানে, ওনার রিগ্রেট হয় মাঝে মধ্যে যখন আপনার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা কন্ট্যাক্ট সিচুয়েশনের একটু গ্যাপ যখন হয়, যখন আপনি একটু ওনার থেকে এনার্জি হাঁটিয়ে নেন, ওনার রিগ্রেট ঠিক হয়। এবারে উনি যখন রিগ্রেট নিয়ে আসেন, আপনি কি করেন, পুরো ওনাকে অ্যাকসেপ্ট করে নেন, ওকে, ওনাকে অ্যাকচুয়ালি অ্যাকসেপ্ট করে নেন, ওনাকে কাজ মানে আপনি এখানে কাজ করে যাচ্ছেন, গিফট করে যাচ্ছেন এনার্জেটিকভাবেও, ওনাকে করতেই দিচ্ছেন না কিছু, ওনাকে অ্যাকশন নিয়ে উনি যে আপনার জন্য করবেন সেই রকম জিনিসটা আপনি গ্যাপটাকে তৈরি করছেন না। এবারে কি হচ্ছে, উনি যে লেসন লার্ন করছেন, ধরুন এটা তো আমি অনেক দিন ধরেই দেখছি, তাই না, এটা আমরা অনেক দিন ধরেই দেখছি, যারা আমার সঙ্গে প্রথম থেকে জুড়ে আছে সবাই দেখছি আমরা যে তাদের মাইন্ডটা চেঞ্জ হচ্ছে। মানে মাইন্ড চেঞ্জ হচ্ছে পারমানেন্টলি, কেন চেঞ্জ হচ্ছে না, তাই না? পারমানেন্টলি আপনি দেখুন, আপনি কি চেঞ্জ হয়েছেন, আপনি নিজেরটা দেখুন, তাই না? অনেকেই এখানে আমার সঙ্গে প্রথম দিন থেকে জুড়ে আছে এখনও পর্যন্ত, সেই আড়াই তিন তিন বছর থেকে। এবারে কেন তার মাইন্ডটা ঠিকভাবে চেঞ্জ হচ্ছে না, এটা বোঝার বিষয়। কারণ আপনি চেঞ্জ হতে দিচ্ছেন না, আপনি তাকে বাচ্চার মতো ট্রিট করছেন, তাকে বেবির মতো ট্রিট করছেন।
ঘরে সোনা ঘরে এসছে, চলো বাবু বাবু খাও, এরকম টাইপের ট্রিট করছেন। কেন ট্রিট করছেন এমনি? আপনাকে তো শক্ত মাদার হতে হবে। মা বলেই ডাকছি এবারে আপনাকে, আপনাদের আমি মা বলেই ডাকছি, কারণ আপনারা বাচ্চার মতো তাকে ট্রিট করছেন। উনি আসছেন, দোষ করে আসছেন, আপনি উল্টে ওনাকে বলছেন, ভালোবাসার কথা বলছেন, বা উনি আপনার কি কি অনুভূতি হয়েছে এতদিনে সেইগুলো খুলে ফেলে বলছেন। উনি যখনই ফোন করছে, আপ আপনার লাইফে কি চলেছে, আপনি কি কি রিয়েলাইজেশন করেছেন সেইগুলো আপনি বলছেন, তাই না? তো উনি কি মনে করবে, এবারে কীভাবে ওনার লেসনটা লার্ন করবে বলুন আপনি? এখানে আমি কি বলবো আপনাদের? এখানে এই জিনিসটা করা বন্ধ করতে হবে আপনাকে, আপনাকে স্ট্রং হতে হবে ইমোশনালি, ওনাকে শিখতে হবে, ওনাকে এক দুই করে শিখতে হবে, উপরে উঠতে হবে ওনাকে, ওনাকেও দেখাতে হবে, ওনাকেও আপনার জন্য করতে হবে। সবসময় আপনি করবেন সেটা তো হয় না, ওনাকেও আপনার জন্য দেখাতে হবে যে আমি আমি ডিজার্ভ করি তোমাকে, ঠিক আছে, আমি তোমার লাইফে থাকা ডিজার্ভ করি। মেহনত করতে হবে ওনাকে। শুধু আপনি দিলে হবে এটা আপনি ভাবছেন, অনেকেই ভাবে যে আমি যদি না অ্যাকসেপ্ট করি সে যদি চলে যায়, চলে যাবে তো চলে যাবে, চলে যাবে তো চলে যাবে। কথাটা শুনলে খারাপ লাগলেও চলে যাবে তো চলে যাবে। যে মানুষ ভালোবাসা ভালোবাসা যদি থাকে কেউ যাবে না, লিখে দিতে পারে। আপনি যাচ্ছেন, আপনি তো ওনাকে ভালোবাসেন, আপনি যাচ্ছেন, ইয়েস অ্যান্ড নো, আপনি যাচ্ছেন। আপনি নিজেকে এখানে কাউকে দেখতে হবে না। উদাহরণ আমরা দেখি না, আরে দুনিয়াতে কেউ নেই ভালো, কেউ নেই ভালো, কেউ লয়াল নেই, কেউ কমিট নেই, আপনি ভালো লয়াল নেই? আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনি কি ভালো লয়াল কমিটেড নেই? দুনিয়ার মধ্যে এক্সিস্ট করেন তো? তাহলে অপর পক্ষ কেন এক্সিস্ট এক্সিস্ট করবে না? যখন মেল ফিমেল দুটো দিয়েই পৃথিবীতে তৈরি হয়েছে সব জাতিরই, তাহলে কেন এক্সিস্ট হবে না? কথাগুলো আমি খুব ডার্কে ভিতরে বলি, ঠিক আছে, অনেকের মাথার উপর দিয়ে বাইরে যাবে, আমি জানি কথাগুলো খুব ডার্ক কথা, এগুলো ভিতরের একদম সোল টু সোল কথা বলছি। তো এই জিনিসটা আপনি দেখুন, আপনি এক্সিস্ট করেন যখন, ভয়টা কিসের অত, কিসের ফিয়ার অত? নিজের স্ট্যান্ড নিজে নিতে শিখুন। কেউ আপনার জন্য স্ট্যান্ড আনবে না, এমনকি ডিভাইন আপনাকে সিমটমস দিবে, ডিভাইন এসে বলবে না চল ভাই আমি তোর জন্য স্ট্যান্ড নিই, ঠিক আছে? ডিভাইন একটা এনার্জি, প্রে করলে অবশ্যই ঠিক করে দেবে। আপনার কোনো রোগ হলে, আপনার যদি কষ্ট হয়, অবশ্যই একদিনের মধ্যে তিনি ঠিক করে দেন। এটা আমার নিজস্ব প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, কোনো অলৌকিক অভিজ্ঞতা, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। আপনি যদি সেই কষ্ট হয়, আপনার শারীরিক কষ্ট হয় বা আদার্স কিছুতে আপনি যদি ফেসে আছেন ফিয়ারে, ডিভাইনকে ডাকলে আপনাকে অবশ্যই ঠিক করে দিবে, আপনার সাবকনসিয়াস মাইন্ড অবশ্যই হিলিং করে দিবে, ঠিক আছে? সেই প্রসেসে আপনাকে করতে হবে, এমন না যে হঠাৎ করে করলেন হয়ে গেল, সেটা না। ইনার ওয়ার্ক করতে হবে ভাই, ঠিক আছে? নিজের মধ্যে কাজ করুন, শ্যাডো ওয়ার্ক, ইনার ওয়ার্ক করুন। তো এখানে এটা আপনাদের বলে দিলাম আমি।
ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি কিছু কুসংস্কার, কিছু জিনিসের মধ্যে উনি ফেসে আছেন, নেগেটিভিটির মধ্যে এখনও ফেসে আছেন, ওখান থেকে বেরাতে চান, কোথাও ইনকমপ্লিট ফিল করছেন। কমপ্লিট হবেন আপনি যখন আসবেন ওনার লাইফে তখনই কমপ্লিট, কারণ কনসাসনেস ওনার জাগ্রত হচ্ছে খুব বেশি, অ্যান্ড ব্রেক থ্রু, কোনো জিনিস থেকে উনি ভাঙছেন, কোনো জিনিস যদি উনি ক্রিয়েট করেছিলেন বা ওনার নিজের মাইন্ডের মধ্যে ক্রিয়েট হয়েছিল বা থ্রিডিতে ক্রিয়েট হয়েছিল বা ডিএনএতে ক্রিয়েট হয়েছিল, সেটা ওনার ভাঙছে। The dream, উনিও আজকাল দেখছে আপনার সঙ্গে ভালোবাসার স্বপ্ন, আপনি ওনার তরফ থেকে দেখতে পাচ্ছেন হয়তো কোনো ভালোবাসা বা কিছু ওনার তরফ থেকে হয়তো আপনি ইঙ্গিত পাচ্ছেন, ঠিক আছে। এবার দেখবো ওনার রাতের ফিলিংসটা কী ছিল। One minute. Seven of pentacle, okay, seven of pentacle আপনারও এসছে, ওনারও এসছে। Prince of wands, okay, temperance. Actually উনি এখন না ফ্যামিনাইন এনার্জিতে একটু আছেন। King of swords, hermit, temptation daily আসছে এনারা। অ্যাকচুয়ালি আপনার পার্টনার না এই মুহূর্তেও নেগেটিভ এনার্জির মধ্যে সত্যি কথা বলতে ফেসে আছেন এখনো পর্যন্ত। উনি নিজেই কনফিউজ হয়ে আছেন এখনো পর্যন্ত, কি করব, আপনাকে চুজ করে আপনার কাছেই চলে আসবো, আপনার কাছে কি আসাটা ঠিক হবে, কারণ আপনার গেট তো বন্ধ, উনি তো সামনেই আছেন এখানে, আপনাকে কি আপনার কাছে আসা কি ঠিক হবে না, মানে কনফিউজ টাইপের দেখতে পাচ্ছি। এই এটা একটা ডেভিলের কার্ড, ঠিক আছে, বাট এটা সম্পূর্ণ আলাদা। অনেকেই ট্যারো রিডিংয়ে বলতে পারেন এটা এটা আবার কি কার্ড, ঠিক আছে, এটা ডেভিলের কার্ড, বাট এখানে আলাদা মিনিং বেরাচ্ছে এখানে। তো কনফিউজ আছেন উনি, উনি ক্ল্যারিটি পুরোপুরি ওনার মাইন্ড, অ্যাকচুয়ালি উনি না মনে হচ্ছে খুব অ্যাডিকশনে ভুক্ত, উনি সঠিক নিজের নিজের মাইন্ডের সঙ্গে অ্যালাইনমেন্ট নেই, মাইন্ড বডি সোলের সঙ্গে অ্যালাইনমেন্ট নেই, ভুলভাল ডিসিশন নেন, ভুলভাল মানুষকে চয়েস করে আজকে উনি অ্যাডিকশন ভুক্ত হতে পারেন, খুব বেশি অ্যাডিক্টেড হয়ে থাকেন হয়তো ড্রিঙ্কসের বা আদার্স কিছুতে। তো এবারে যেহেতু ড্রিঙ্কস এগুলো খেলে অ্যাডিক্টেড হলে মানুষ ঝিমিয়ে থাকে, বা হতে পারে খুব বেশি ডিপ্রেশনে থাকলে উনি হয়তো ওষুধ খান বা কিছু হতে পারে, এমন কিছু জিনিস উনি বুঝতে পারছেন, ওনার মধ্যে একটা নেশার ভাব আমি দেখতে পাচ্ছি, বোঝা গেছে এখানে? তো উনি সঠিক ডিসিশনটা নিতে পারছেন না, এইটা একটা কারণ। আরেকটা জিনিস হতো উনি কাউকে ভয় পাচ্ছেন। উনি যদি মানে এক্সট্রা ম্যারিটালে যদি দেখছেন ওনার ওয়াইফ বা হাজবেন্ড আছে বা কোনো ব্যক্তি ওনার আছে, যদি এক্সট্রা ম্যারিটালে নাও হয়, ধরুন ওনার এক্স বা এক্সের এনার্জি নয়, এখানে কিছু সামথিং কিছু আছে, এখানে মা বাবাও হতে পারে, কিছু জিনিস ভয় পাচ্ছে, কিছু জিনিসে আপনাকে উনি আপনার কাছে আসতে তো চান, আপনার মনের হৃদয়ের দরজাটা এক মানে ডাকতে তো চায় যে আমি তোমার কাছে আসছি, বাট কোনো জিনিস আটকাচ্ছে ওনাকে। ওকে, তো কিসে আটকাচ্ছে দেখিনি তো, চলুন তো এখানে হচ্ছে নাইন অফ কাপস, হতে পারে কিছু জিনিস ওনার ডিজায়ার আছে, ঠিক আছে, এখানে ভয় না হলেও কিছু ডিজায়ার আছে, ওনার কিছু গোল আছে। ওনার মনে হচ্ছে নর্মাল ওয়েতে যদি আপনার কাছে উনি অ্যাকসেপ্টেন্স নিয়ে নেন পুরোপুরি, আপনাকে যদি নিজের লাইফের লাভটাকে পুরোপুরি চুজ করে নেয়, তাহলে ওনার হয়তো কেরিয়ার বা কোনো গোল আছে, গোলগুলো পূরণ হবে না, বুঝে গেছে? ওনার ওনার খুব গ্রিড, খুব বেশি ওনার মানে বড় লোক হওয়ার খুব বেশি স্বপ্ন, টাকা পয়সার, দেখুন টাকা পয়সার ন্যাচারাল সবাইকারই দরকার আছে, ঠিক আছে, সবাইকার টাকা পয়সা দরকার আছে, বাট ওনার ওভার ওভার জিনিস কোনো কিছু ভালো না। টাকার কার না দরকার আছে, খাওয়ার জন্য তো টাকা পয়সা দরকার আছে, জিনিসপত্র কেনার জন্য দরকার আছে। এটা যদি ভুল বলি যে আমার টাকা দরকারই নেই, টাকা আমার দরকারই নেই বললে ভগবান আমাকে পাপ দিবে, তাই না? এখনই যদি আমি বলি না না আমার টাকা দরকার নেই, টাকা কিছু না, আরে টাকা কমফোর্ট যোগায়, কমফোর্ট লাইফের জন্য টাকা তো চাই, বাট ওভার কমফোর্ট, ওভার টাকা, আমি টাকা আমি কি একশো কোটি টাকা নিয়ে উপরে যাব, তাই না? আমাকে বেঁচে থাকার জন্য লিমিটেড আমার নিজের জিনিসপত্রের জন্য তো টাকা আমাকে কামাতেই হবে, যে আমি ছেলে হই মেয়ে হই আমাকে তো কামাতেই হবে। এবার অনেকেই বলে, দেখেছি মেসেজে, হ্যাঁ টাকা টাকা নিয়ে কথা বলছে, এ করছে, পার্সোনাল অনেকে আবার মেসেজ করছে, কিছু মুসলিম মনে হচ্ছে, টাকা নিয়ে আপনার খুব ইয়ে নাকি, মানে মেসেজ করেছে, এত বাজে লাগছে আমার, মানে সঙ্গে সঙ্গে ব্লক করে দিলাম আমি আমার মেসেজ। অনেক দিন আগের ঘটনা এটা, এক দু বছর আগে। আরে আমি নিজে মাস্কুলিন, আমি নিজে মাস্কুলিন ফেমিনাইন আমার ব্যালেন্স আছে, আমি তো এটা করবোই, তাহলে আমি ঘরে বসে থাকবো নাকি? ঘরেই বসে আছি, টাকা তো আমাকে কামাতেই হবে। বা প্রত্যেকটা মেয়েকে স্বতন্ত্র হওয়া উচিত। এবার টপিকটা আমার চলে যাচ্ছে উল্টো জায়গায়, তো যাই হোক এখানে এটাই বলছি, ওনার কিছু গোল আছে, কিছু জিনিস খুব বেশি হেভি এক্সপেকটেশন আছে লাইফে। এক্সপেকটেশন থাকা ভালো, গোল থাকা ভালো, গোল না থাকলে মানুষ করবেটা কি? এবারে ওনার মনে হচ্ছে সেই গোলটা আপনাকে যদি পুরোপুরি অ্যাকসেপ্ট করে নিই, আপনার সঙ্গে বিয়ে করে নিই, তাহলে ওনার গোলটা কি হবে? ওনার একটা ডাউট ফিয়ার আছে, হবে, কারণ উনি অ্যাকসেপ্ট তো আপনাকে করতে চান পুরোপুরিভাবে, উনি চান আপনার সঙ্গে রিলেশনটাকে সব কিছু ঠিক করতে, কারণ উনিও এই যে আপনার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যে ফাইভ অফ ওয়ান লড়াই ঝগড়া একটা কোল্ড এনার্জির মধ্যে উনিও থাকতে আর ভালো লাগছে না, কারণ উনি বুঝে গেছেন যে আপনি সোনার হাঁস, সরি, সোনার হাঁস না হলেও সোনার সোনার ব্যক্তি, ঠিক আছে, সোনার হাঁসই দিয়েছে বাই the way, আমি কিন্তু মজা করলাম না, এটা সত্যি সোনার হাঁস আপনি। তো উনি বুঝতে পেরেছেন যে উনি ঠিক জায়গাতেই এসছেন, আপনি ওনার লাইফের সর্বশ্রেষ্ঠ মানুষ, বাট সর্বশ্রেষ্ঠ মানুষ হলেও কিন্তু উনি দ্বিধাগ্রস্ত বারবার হয়ে যাচ্ছেন, ঠিক আছে, প্র্যাকটিক্যাল লেভেলেই উনি দ্বিধাগ্রস্ত হয়ে যাচ্ছেন। ওনার না লোভটা একটু বেশি আছে, গ্রিডটা খুব বেশি আছে ভাই, ঠিক আছে। এবারে ওনার মধ্যে মনে হচ্ছে যে কি করব, অ্যাকচুয়ালি কোন সিচুয়েশনে দেবো, চার অনেক কিছু জিনিস ওনার আশেপাশে মাথার মধ্যে ঘুরছে, কনফিউজ হয়ে গেছে। উনি আসতে তো চান আপনার কাছে, বাট কী করব বুঝতে পারছে না, কোন দিকে যাব, কোন দিকে যাব, এখন এইদিকে কেরিয়ারের দিকে যাব না লাভ দিকে যাব, কোন দিকে যাব। কেরিয়ারটাও তো ওনার মানে ডামাডোল হয়ে বসে আছে, কেরিয়ারটাকে ঠিক করব। আপনার পার্টনারকে আমার কাছে পাঠান, আমি বলে দিচ্ছি আপনার কাছে এলেই কেরিয়ারটা ঠিক হয়ে যাবে। কেরিয়ার বা গোল যেটা আছে আপনার সঙ্গে যুক্ত হলেই, আপনার যে লাক আছে আপনার লাকের সঙ্গে ওনার কর্মযোগ হলেই কেরিয়ারটা হাইফাইভাবে চলবে, ওনার গোল সব কিছু পূরণ হবে। আপনি পাঠান আমার কাছে, তাহলে এই ভিডিওটা এই ভিডিওটা পার্টনারকে সেন্ড করে দিন, ঠিক আছে, যে এখানে আপনার সঙ্গে বিয়ে বা আপনার সঙ্গে একটা হারমোনি এনে রাখলেই ওনার কেরিয়ারের যত প্রবলেমগুলো আছে সমস্ত সলভ হয়ে যাবে। তো এই জিনিসটা উনি বুঝছেন না কেন আমি বুঝতে পারছি না, কিছুতেই বুঝতে পারছে না। হারমেট উনি অ্যাকচুয়ালি সেই আগের আপনাকে আবার ফিরে পেতে চায়, আপনার সঙ্গে একটা এনজয় করতে চায়, এজ গ্যাপ হতে পারে এখানে, বাট অপেক্ষা করছে এখনও সব কিছু ঠিক হওয়ার, এখনও পর্যন্ত উনি অপেক্ষা করছেন। আরও কিছু এনার্জি দেখিনি, চলুন তারপর রিডিংটা আমরা খতম করে দেবো। হ্যাঁ, ও মা গো, আপনি হচ্ছেন অ্যাকচুয়ালি এমপ্রেস, আপনার মধ্যে ম্যাচুরিটি, আপনার মধ্যে রোমান্টিক, আপনি যেমন ইনটিউশন আছে আপনার মধ্যে, আপনি আনকন্ডিশনাল লাভ দিয়েছেন, আপনি জাদুই একটা পরী ওনার চোখে, পরী বা পড়া। আচ্ছা পড়াদের কি বলে, পরী তো মেয়েদের বললাম, এবারে ছেলেদের কি বলে আমি জানি না ঠিক, ঠিক আছে। ফ্যারি তো ছেলেদের কি বলে, এঞ্জেল, এঞ্জেল তো হুম ছেলেদের কি বলে আমি মনে পড়ছে না আমার ঠিক। হ্যাঁ কমেন্ট করবেন তো ছেলেদের কি বলে, মেয়েদের তো পরী বলে, ছেলেদের কি বলে। তো যাই হোক, মেয়েদেরই যেহেতু দিয়েছে সেটাই বলবো, কার্ডেও মেয়েদের নিয়েই বলা হচ্ছে। এবারে অনেকে বলে দিদি ছেলেরা দেখতে পারবে না, আরে ভাই সবাই দেখতে পারবে, বাট কার্ডের মধ্যে এগুলো আছে তো আর কি করা যাবে, আমি মনেও পড়ছে না যে ছেলেদের কি বলে এই মুহূর্তে। তো আপনি ওনার লাইফে চোখে এমপ্রেস, আনকন্ডিশনাল লাভ, ঠিক আছে। আর সত্যি কথা বলতে আপনি জাদুই পড়ি, একদম জাদুই পরি। আপনি আপনার মতো আনকন্ডিশনাল লাভ কে দিয়েছে হে, সেটা উনি ভালোভাবে বুঝেন, বুঝলেন? আপনি ভাবছেন যে উনি কিছুই বুঝে না, অ্যাকচুয়ালি উনি একটু নাটকবাজ টাইপের ব্যক্তি। উনি জানেন যে আপনাকে জাস্টিস দিতে হবে, উনি জানেন যে আপনিও রেগে আছেন, আপনিও অভিমান করে আছেন, আপনার ভিতরেও কষ্ট আছে, আপনার ভিতরেও পেন আছে। উনি যেভাবে আপনাকে হার্ট করেছে সেটাতে আপনি একদমই খুশি নেই, আপনি হয়তো মাফ করতে পারেননি ওনাকে, সেটা উনি ভালোভাবেই জানেন, ঠিক আছে? তো নেক্সট অ্যাকশন একটু দেখে নিই, তারপর রিডিংটা আমরা খতম করে দেবো। এখন অ্যাকচুয়ালি দুটো রিডিং বানাতে পারছি না, দুটো চ্যানেলেও কাজ করতে পারছি না, শরীরটা ঠিক না হলে, ভালোভাবে পুরোপুরি না হলে আমি পুরোপুরি কিছু কাজে মন দিতে পারছি না অ্যাকচুয়ালি। নেক্সট অ্যাকশন দেখবো, এই কার্ডগুলো রেখে দিচ্ছি সেই কারণে। নেক্সট অ্যাকশন আপনার পার্টনার কী হতে চলেছে, এটা তো কালকে রাতের এনার্জিটা দেখলাম। নেক্সট অ্যাকশন কী করবেন? ওনার লাইফে না খুব বার্ডেন, এটা কিন্তু সত্যি, ওনার লাইফে খুব বার্ডেন। উনি না বোকামো এমন করেছে লাইফে, উনি এই মুহূর্তে এমন একটা সিচুয়েশনে ফেসে আছে না ঘাড়কা না ঘাটকা হয়ে গেছে, নিজের পায়ে নিজেই কুলুরি মেরে দিয়েছেন উনি। এমন জায়গায় ফেসে আছেন উনি নিজেও বুঝতে পারছেন না কোথায় ধপ করে পড়বো। জাস্টিস কিন্তু আপনাকে দিতে চান, উনি জানেন যে আপনাকে জাস্টিস দিতে হবে, আর এরকমভাবে ফেসে থাকলে হবে না, কারণ ফেসে বেশি দিন থাকলে ওনার লাইফটাই একদম ধ্বংস হয়ে যাবে। লাভারের কার্ড উনি ভালোভাবেই বুঝে বুঝতে পারছেন যে আপনার সঙ্গে উনি ওনাকে একটা সমঝোতা করতে হবে, বলতে গেলে অ্যাকসেপ্টেন্সের মোডে আসতে হবে, বা আপনার কাছে পুরোপুরি মানে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তো যোগাযোগ যাদের হয়নি, হতে পারে তিন দিন থেকে তিন সপ্তাহ বা তিন মাসের মধ্যে যোগাযোগ হতে পারে। কিছু লেটার দেখে নিই। ওকে, তো এটা বলছে আপনার তরফ থেকে বলছে this is time out not good bye. আপনাকে কোশ্চেন করছে এটা কি গুড বাই, যদি আপনি কথা বলা বন্ধ করে দিচ্ছেন ওনার সঙ্গে, ঠিক আছে? আপনাকে শুধু ওনার বুলশিটের জন্য আপনাকে ব্লেম করেছেন, নিজেরই ভুলের জন্য, সেটা উনি বুঝতে পারছেন। উনি মনে করছেন যে আপনি যদি ওনার কাছে আবার ফিরে আসতেন, টাইমটা যদি আবার আগেকার মতো হতো, আপনি আপনার হ্যাপিনেসকে খুঁজে পেয়েছেন ওনার মনে হচ্ছে। আপনাকে কোনোভাবেই কাঁদতে উনি পছন্দ করেন না, আপনার দুজন দুজনকেই হার্ট করেছেন, আপনি হয়তো সোলমেট এটা মনে করেন উনি, বা কোনো ট্যারো পারও দেখেছেন। এই সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে, এক্সাইটেড একটা হবে ওনার মতে, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এতই ছিল। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করুন। Thank you so much.